আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো, ল্যাপটপগুলো মিড বাজেটে বেশ পপুলার ক্যাটাগরির কিছু ল্যাপটপ। যেমন এখানে লেনোভো থিঙ্কপ্যাডের Core i5, Core i7 variant আছে, যেগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এর পাশাপাশি থাকবে এইচপি এলিট বুকের 13 ইঞ্চি, 14 ইঞ্চি, যেই ল্যাপটপগুলো বর্তমান সময়ে সবচেয়ে বেশি সেল করা হয়। তার সাথে মিনিমাম বাজেট যদি কারো থাকে 20 থেকে 25 হাজার টাকা বাজেটের ভিতরে, যেমন এইচপি G3, তারপরে হচ্ছে থাকবে লেনোভো থিঙ্কপ্যাড, যাদের বাজেট 25,000 টাকার কাছাকাছি তারাও ল্যাপটপ পাবেন। এবং ভিডিওর শুরুতে আপনারা পাবেন 360 ডিগ্রি মোডে রোটেট করা একদম মিনিমাম প্রাইজে কিছু ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলোর যদি প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন জানতে চান, আমাদের পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইজে 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখাবো, যেটা আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390। মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7390 2 in 1। আর এই ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে পাবেন আপনারা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। 80% coverage backlit keyboard, fingerprint sensor এবং ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড। যাদের বাজেট একটু মিনিমাম, চাচ্ছেন 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ পারচেস করবেন বা ইউজ করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। যারা সোফায় বসে, বিছানায় বসে অথবা গাড়িতে বসে ল্যাপটপ ইউজ করতে চান, 360 ডিগ্রি ফিল চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। বর্তমান বাজারে 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ এর থেকে মিনিমাম প্রাইসে আর পসিবল না। চাইলে আপনারা অনলাইনে চেক করে দেখতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম বাজেটে সুপার ক্যাটাগরির একটা ল্যাপটপ। মডেল হচ্ছে এইচপি প্রোবুক 440 G4। এটা 440 G4-এর এই ল্যাপটপটা প্লাস্টিক এবং মেটাল দিয়ে বিল্ড করা, এই দুইটা ম্যাটেরিয়ালসের। আর এটা কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 7 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, যেমন M.2 এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এর কিবোর্ডের পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 70% কাভারেজ একটা কিবোর্ড পাচ্ছেন। 14 ইঞ্চি বেজেল সহ। এটার বেজেলটা একটু মোটা, কারণ ল্যাপটপের প্রাইসটা একটু রিজনেবল বা একটু মিনিমাম প্রাইস। তো মিনিমাম প্রাইসে কিন্তু একদম ন্যারো বেজেল ডিসপ্লে ল্যাপটপ পাওয়া যায় না। সো এটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র 24,500। প্রোবুক কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, 14 ইঞ্চি ডিসপ্লে, 3 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অ্যাজ লাইক প্রাইস অনুসারে যেরকম কন্ডিশন থাকে আর কি। আর যারা আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আছে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম প্রাইসের সুপার ফ্রেশ ক্যাটাগরির ল্যাপটপ। যারা আসলে মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। অনেকে এটার পাশাপাশি জি3ও কম্পেয়ার করতে চান, আমাদের কাছে এই ভিডিওতে আমরা জি3ও রেখেছি। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আসলে এইচপি এলিট বুকের এই জি3টা বেটার না এইটা বেটার। তো এই জি3 ল্যাপটপটা হচ্ছে টপ পার্টটা কালার করা থাকে। আপনারা যে কোনো জায়গা থেকেই পারচেস করেন না কেন, বাংলাদেশের সব জায়গায় এই জি3 মডেলের এই ফ্রন্ট পার্ট যেটা থাকে, এই পার্টটা কালার করা থাকে। তার পাশাপাশি ভিতরে যে স্ক্রিনটা থাকে, এই স্ক্রিনের পেপারও কিছু কিছু জায়গায় চেঞ্জ করা থাকে। এই বিষয়গুলা হয়তো কেউ আপনাদেরকে বলে দিবে অথবা কেউ বলবে না। তো জি3-র মোটামুটি অ্যাকচুয়াল কোয়ালিটি হচ্ছে এটা। তো তারপরও হচ্ছে জি3 দেখতে সুন্দর, প্রাইস এবং কনফিগারেশন অন্য ল্যাপটপের থেকে যদি আপনারা তুলনা করেন মোটামুটি মানিয়ে নেওয়া যায়, এরকম একটা কোয়ালিটি আছে। তো আমি সবাইকে স্পেশালি রিকোয়েস্ট করব, আপনারা জি3-র পরিবর্তে লেনোভো থিঙ্কপ্যাডের এই T470 এইটা পারচেস করতে পারেন, কারণ এই ল্যাপটপটার কোনো কিছু চেঞ্জ করা না, যা আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে কোনো কিছুই একদম চেঞ্জ করা নাই, এটা সবকিছুই অরিজিনাল থাকে। আর এটার লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ এই জি3-র তুলনায় অনেক বেটার। মানে কেউ যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাহলে থিঙ্কপ্যাডের কোনো বিকল্প নাই এই জি3-র সাথে যদি আপনারা কম্পেয়ার করেন। তো এটার মডেল হচ্ছে T470। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে এটার ইউনিট আছে। Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad। আর এটা 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা সর্বোচ্চ 180 ডিগ্রি করে নিতে পারবেন। ল্যাপটপটা একটু front side, back side looks দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটার ভিতরে দুইটা ব্যাটারি থাকে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে আপনারা 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা চাইলে আপনারা আমাদের শপে বসে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেয় চেক করে নিতে পারবেন। মোটামুটি টাইপ সি, থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 25,500। এটার কিন্তু 16 জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে আছে। 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 27,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, একটু আগে বলেছিলাম যে 840 G3, এটা আসলে এক্সট্রা কিছু বলার নাই, এটা মানে খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ। অনেক সময় বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলেও এটাকে মানুষ সেল করেছে আর কি। এটা হচ্ছে কোর i5-এর 6 Gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, 14 ইঞ্চি এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, সিলভার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশনে ল্যাপটপটা বিল্ড করা। আর এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। তবে সবাইকে স্পেশালি রিকোয়েস্ট করব, যদি লং টাইম ল্যাপটপ ইউজ করতে চান, লংজিভিটিটা বেশি চান, এইচপি বাদ দিয়ে লেনোভোটা চাইলে আপনারা পারচেস করতে পারেন।
নেক্সটে আমরা বর্তমানে সবচেয়ে বেশি সেল করা হয় সেরকম দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে HP EliteBook 840 G6। এই ল্যাপটপটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে Core i7 8 generation processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপগুলো ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া Core i5, Core i7, 14 inch, 15 inch, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমি একটু ল্যাপটপের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আমাদের সবগুলো ল্যাপটপেই আমরা চেষ্টা করি একদম সুপার ফ্রেশ, কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা ল্যাপটপ সেল না করার জন্য। তো এজন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আরো ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে 830 G6। 830 G6। এই ল্যাপটপটা কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad এবং স্পেশালি ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার জন্য ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই original Windows 10 life time license copy, চাইলে 11-এ আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন 32,500 টাকা। বর্তমান বাজারে কিন্তু কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করার ল্যাপটপের ছড়াছড়ি, তো সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কিছুটা কম বেশি হয়ে থাকে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে কোর i7 processor দিয়ে খুবই ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। আমি কোয়ালিটিটা বা লুকসটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা হচ্ছে Lenovo ThinkPad T480s। এটা Core i7 8 gen, Core i5 8 gen, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতে যেটা আছে Core i7 8 gen, এটা পাচ্ছেন আপনারা 8 জিবি র্যাম এবং 256 GB SSD, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 inch narrow বেজেলের full HD IPS matte display, view angle আপনারা 180 ডিগ্রি করে নিতে পারবেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে ম্যাক্সিমামটা কালার করা থাকে, আমরা কিন্তু কোনো কালার করা ল্যাপটপ সেল করি না, এজন্য হয়তোবা প্রাইস কিছুটা বেশি হয়। আর কোর i7 processor যেহেতু আছে, মোটামুটি আপ টু ডেট জেনারেশনের কাজগুলো আপনারা খুব স্মুথলি কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপটা স্লিম আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি আপনারা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো একটা, এটা হচ্ছে T480। Just লুকসটা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় এর লুকস আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন আসলে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার মডেল হচ্ছে T480। এটার স্পেশালিটি হচ্ছে এটা Nvidia MX 150 2 GB dedicated graphics। বাকি কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাবেন Nvidia MX 150 2 GB dedicated graphics। That means ল্যাপটপটাতে total 10 GB graphics আছে। Backlit keyboard, joystick button, dual click trackpad, 14 inch semi বেজেলের matte display, view angle 180 degree। এই ল্যাপটপটা তো দুইটা ব্যাটারি আছে, আউটসাইড একটা, ইনসাইড একটা, যার কারণে আপনারা মোটামুটি 4 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। আর যদি কারো 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ প্রয়োজন পড়ে, এটা হচ্ছে 850 G4, এটা পারচেস করতে পারবেন Core i7 7 generation, 8 GB 256 GB, এটার প্রাইস পড়বে মাত্র 36,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে মোটামুটি বেশ কিছু পপুলার সিরিজের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।